আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম মজাদার আরও একটা রেসিপি নিয়ে। তো আজকে গরুর ফ্যাসকা বা ফুসফুস কিভাবে মজাদার করে রান্না করতে হয় আর কিভাবে পরিষ্কার করতে হয় সেই রেসিপিটাই আপনাদের মাঝে নিয়ে এসেছি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই গরুর ফ্যাসকাগুলো এরকম ছোট ছোট করে কাটা রয়েছে আর ওজন করা নাই, প্রায় আধা কেজির মতো হবে। আর এই গরু বা খাসির ফ্যাসকার মধ্যে কিন্তু অনেক রক্ত থাকে, যেগুলো খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য একদমই ভালো নয়। তাই এই রক্তগুলোকে বের করে নিতে এই স্টেপটা ফলো করতে হবে। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এখানে কিছুটা পানি দিয়েছি আর আধা চা চামচ করে লবণ আর হলুদ দিয়ে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এই গরুর ফুসফুস বা ফ্যাসকাগুলোকে দিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু এগুলোকে তিল্লি নামেও বলে, তো যার যার আঞ্চলিক ভাষায় আসলে বিভিন্ন নাম হয়ে থাকে। তো এগুলো এখন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে প্রায় আট থেকে দশ মিনিট রান্না করব। আর রান্না করতে করতে দেখবেন এই পানির মধ্যে কতটা রক্ত ময়লা বের হয়ে যাচ্ছে। আর এটা একটু সময় নিয়ে সিদ্ধ করবেন, তাহলে এর যে হলুদ কালারের একটা আবরণ রয়েছে সেটা কিন্তু খুলে ফেলা সহজ হবে। আর ভালোভাবে সিদ্ধ না হলে ওই চামড়াটা খুলে ফেলা যায় না, তো এই জন্য আপনাকে প্রায় আট থেকে দশ মিনিট সময় নিয়ে সিদ্ধ করবেন। আর এই পানিটা নিজের চোখে দেখলেই বুঝতে পারবেন যে কতটা রক্ত ছিল এই ফ্যাসকার ভিতরে, আর সেগুলো কিন্তু সব বের হয়ে যায়। তো এরপরে এই ফ্যাসকাগুলো কিন্তু আমি আরও পানি দিয়ে ধুয়ে তারপর পানি থেকে উঠিয়ে নিচ্ছি। তো ময়লা পানিটা আপনাদেরকে আর দেখালাম না, সেটা আপনারা যখন রান্না করবেন তখন বুঝতে পারবেন। আর এই তো এই যে হলুদ কালারের যে আবরণ বা চামড়া রয়েছে ফ্যাসকার উপরে, তো সেটা কিন্তু তুলে ফেলে দিতে হবে। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য একদমই ভালো নয়। আর এই ফ্যাসকাগুলোর ভিতরে মোটা কোনো রগ থাকলে সেটাও বের করে ফেলে দিবেন। তো এরপরে আমি একটু ছোট ছোট করে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি কিংবা ছুরি দিয়েও কাটতে পারেন, তবে এরকম কিছু আমার এরকম কাঁচি দিয়ে কাটতে সুবিধা মনে হয়। তো এই কাঁচিটা কিন্তু রান্নাঘরেই থাকে, রান্নার কাজে ব্যবহার করি সব সময়। তো এরকম পছন্দ মতো ছোট ছোট করে কেটে নেবেন। আর ছোট করে এটা ভুনা করলে কিন্তু বেশি টেস্টি হয়, অনেকটা ভুঁড়ির মতো লাগে। তো দেখুন সবগুলো কাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি আরও ধুয়ে নিব। ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে চলে যাব রান্না করতে। চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল, প্রায় তিন টেবিল চামচের মতো হবে। আপনারা যে কোনো রান্নার তেল এখানে ইউজ করতে পারবেন। এরপরে গরম মশলা দিয়ে দিচ্ছি আস্ত। তো এখানে তেজপাতা, দারুচিনি, এলাচ, গোলমরিচ আর লবঙ্গ দিয়েছি। আর একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে ভুনা ভুনা হবে, খেতে ভালো লাগবে। যেহেতু এটা আমি ঝোল করব না, ভুনা ভুনা করব, এই জন্য পেঁয়াজটা একটু বেশি দিবেন। পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার বা একটু নরম হয়ে যখন কালার আসতে শুরু করবে তখন এখানে বাটা মশলা ইউজ করব। দেড় টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে গুঁড়া মশলা দিয়ে দিব, এই জন্য স্বাদ মতো লবণ, তো এক চা চামচের একটু বেশি লবণ দিচ্ছি। আর হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া, মরিচটা আপনারা স্বাদ অনুযায়ী অ্যাড করবেন।
আর ধনে গুঁড়া প্রায় দেড় চা চামচের মতো দিলাম। আর জিরা গুঁড়া দিয়ে দিলাম প্রায় পৌনে এক চা চামচ পরিমাণ। অল্প একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, যাতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা রয়েছে সেটা চলে যায়। আর মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেবেন যে কোনো তরকারি দেখবেন অনেক বেশি টেস্টি হয়। কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম। আপনারা কাঁচামরিচ এবং গুঁড়ামরিচটা স্বাদ অনুযায়ী দিবেন, তবে এই রেসিপিতে একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগবে, যেহেতু এটা একটু গন্ধ টাইপের হয় ফেসকাটা। তো এরপরে যখন মশলার যে অতিরিক্ত পানিটা শুকিয়ে তেলটা বের হয়ে আসবে সেই পর্যায়ে বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন সে পরিষ্কার করে নেওয়া ফেসকাগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আর এই ফুসফুসগুলো একটু সময় নিয়ে কষাতে হবে, যাতে কষাতে কষাতে অনেকটা সিদ্ধ হয়ে আসে। তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তো ঢাকনাটা কিছুক্ষণ দিয়ে রাখার পরে আবারও ঢাকনা উঠিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তো এভাবে করে আমি কয়েকবার ঢাকনা দিয়ে দিব আর কয়েকবার ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়া এক চা চামচ ভর্তি করে। এই মশলাটা এই পরিমাণ দিলে এটা অনেক মজা হয় আর কালারটাও সুন্দর হয় আর অনেক সুন্দর একটি স্মেল আসে। অবশ্যই চেষ্টা করবেন শাহি গরম মশলার গুঁড়াটা দেওয়ার জন্য। তো এটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে দিলাম। তো এভাবে করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো কষাতে কষাতে যখন দেখবেন মশলাটা নিচের দিকে লেগে আসছে আর এটার ভিতরে কোনো পানি নেই, আর যেহেতু এটা আগে থেকে সিদ্ধ করা তাই মাংসের মতো এটা থেকে অতটা পানি বেরও হবে না, তাই এক্সট্রাভাবে পানি দিতে হবে খুব ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য। তাই আমি এখানে প্রায় এক কাপের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে বলক চলে আসলে আস্তে করে দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় নিয়ে এটাকে সিদ্ধ করব। আর খুব ভালোভাবে সিদ্ধ করতে হবে, এটা সিদ্ধ যদি কম হয় তাহলে কিন্তু গন্ধ লাগবে। তাই খুব ভালো মতো সিদ্ধ করে ভুনা ভুনা করে নেবেন একদম ভুঁড়ির মতো, তখন দেখবেন যে অনেক মজা লাগছে এই রেসিপিটা। অনেকেই দেখা যায় যে গরুর ফুসফুস বা ফেসকাগুলো খেতে চান না, তো আসলে রান্না যদি করতে পারেন তাহলে আমার বিশ্বাস যে ভালো লাগবে। তো অনেকে আছেন রান্না করতে জানেন না কিভাবে পরিষ্কার করে রান্না করতে হয়, তো আজকের এই রেসিপিটি ফলো করে যদি রান্না করেন আশা করি ভালো লাগবে আপনাদের সবার কাছে, বাসার সবাই পছন্দ করবে। তো এটা প্রায় শেষের দিকে চলে এসেছে আর দেখুন কতটা ঘন একেবারে ভুনা ভুনা হয়েছে। তো ঝাল ঝাল এই ফ্যাসকা ভুনা কিন্তু গরম ভাতের সাথে ভীষণ মজাদার। তো আমি সার্ভ করে নিচ্ছি। আর আজকের এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারা কিভাবে খান সেটাও আমাকে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর আমার সব ধরনের রেসিপি নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন চালু করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।